রবিবার বিকেল চারটে থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত আর জি কর কাণ্ডের যথাযথ সুবিচার চেয়ে প্রতিবাদ সভা করল ফরাক্কার সিপিআইএম পরিচালিত প্রতিটি গণসংগঠন। সভার মধ্যে উপস্থিত সকলের কাছে সুবিচারের জন্য গণস্বাক্ষর করে সেটি দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের বিচারপতির কাছে দ্রুত সুবিচার চেয়ে আবেদন করা হয়। বাম নেতৃত্বের বক্তব্যে উঠে আসে আর জি কর কাণ্ডের প্রথম প্রতিবাদের আলো দেখায় ডিওয়াইএফআই ছাত্র যুব সংগঠনের নেত্রী মীনাক্ষী মুখার্জির প্রসঙ্গ। তাদের দাবি, মীনাক্ষী মুখার্জি গাড়িটি না আটকালে বিষয়টি হয়তো ধামাচাপা পড়ে যেত। তাই অতীত অভিজ্ঞতাকে হাতিয়ার করে সিবিআইয়ের তদন্ত প্রক্রিয়ায় হতাশা ব্যক্ত করে দীর্ঘ সত্যতা দূর করে যাতে দ্রুত প্রকৃত অপরাধী, অপরাধীদের নিয়ন্ত্রক এবং যে সমস্ত সুবিধাভোগীরা এখনও পর্দার আড়ালে রয়েছেন তাদের বিরুদ্ধে যাতে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হয় সেই আবেদন রাখা হয় সভার মধ্য দিয়ে। বিগত দশকের পাহাড় প্রমাণ দুর্নীতিগুলি ও সুবিচার করে দ্রুত মামলা শেষ করে অপরাধীদের শাস্তি প্রদান করতে হবে। আজকের এই গণসংগঠনে উপস্থিত ছিলেন সিপিআইএম এর মহিলা সংগঠন, সারা ভারত কৃষক সভার নেতৃত্ব, ডিওয়াইএফআই, সিটু পরিচালিত এনটিপিসি ঠিকা শ্রমিক ইউনিয়ন, ফরাক্কা ব্যারেজ পেনশনার্স অ্যাসোসিয়েশনের নেতৃত্ব এবং সাধারণ কর্মী ও কমরেডরা।
হবে না, অবিলম্বে মাথা ধরো। আরজি করের প্রকৃত বিচার করো, অবিলম্বে মাথা ধরো। প্রকৃত বিচার করো, অবিলম্বে মাথা ধরো। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, ভারতবর্ষ বিচার চায়। আজকে গোটা রাত জেগে গোটা বিশ্বের জনগণ বলছে বিচার চায়, অবিলম্বে বিচার চাই। বামপন্থী গণসংগঠন সংগঠন সমূহের ডাকে আজকের এই সভা বলছে বিচার চাই। ওই ক্ষমতা নয়, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। পদত্যাগ করতে হবে অবিলম্বে। স্বাস্থ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বিনীত গোয়েলকে পদত্যাগ করতে হবে। মোবাইল জ্বালান। ওই সুধীর, আমার মোবাইলটা নিয়ে যা।
তিরিশ দিন পার হওয়ার পরও দোষীদেরকে এখন পর্যন্ত ধরা হলো না এবং তিলোত্তমার উপর যে অন্যায় অত্যাচার হয়েছে তার জন্য যারা অন্যায় করেছে তাদেরকে এখনো সাজা দেওয়া হলো না।
সকলকে আমি আমার সংগঠন নিজের ব্যক্তিগত লাল সালাম জানাচ্ছি। আজকে বেশি কথা বলার দিন নয়,
এর প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি এবং ধর্ণা মঞ্চে উপস্থিত হয়েছি।
রাস্তায় নেমে
আজকে তো এক মাস পূরণ হলো, সেই জায়গায় দাঁড়িয়ে
হ্যাঁ,
মানুষের কাছে পৌঁছে এই প্রতিবাদকে প্রতিরোধ আন্দোলনে পর্যবেসিত করতে হবে।
এখনো পর্যন্ত অভয়া কাণ্ডের এখনো পর্যন্ত শাস্তি হলো না এবং দোষীরাও এখনো পর্যন্ত ঠিকঠাকভাবে পাওয়া যায়নি।
সেই জায়গায় দাঁড়িয়ে কি বলবেন?
এবং সেটা খুব কঠিন কাজ।
মমতা ব্যানার্জির সরকার সন্দীপ ঘোষকে ধরিয়ে দিয়ে তার আমাদের যে অ্যাট্রাকশনটা সেটা সন্দীপ ঘোষের দিকে এগিয়ে দিতে চাইছে, এবং যারা দোষী এবং যারা অন্যায় করেছে, যারা ধর্ষণ করেছে এবং আমাদের তিলোত্তমাকে অন্যায়ভাবে খুন করেছে, তাদের দিক থেকে যেন আমাদের মোশনটা অন্যদিকে ঘুরে যায়, এই জন্য তিনি কিন্তু কোনো রকম কোনো স্টেপ নিচ্ছেন না।
মানুষকে সংগঠিত করার ক্ষেত্রে এই ইস্যুতে শহর বাংলায় একটা জাগরণ দেখা গেছে, কিন্তু আমাদের গ্রামীণ বাংলায় সেই জায়গায় আমরা এখনো যেতে পারি। যাই হোক না কেন, আজকের আন্দোলন একটা অন্তরের আবেগের বিবেকের আন্দোলন।
উপরন্তু বলছেন যে লয়ার দিয়ে বড় রকমের ধরনের মানে আইনি ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছেন, শুধু নিজেদের দোষটাকে ঢাকবার জন্য।
বিশেষ কারণে বিবেক আছে বলেই এসেছে, খবর পেয়ে বিবেক আছে বলে আপনারাও এসেছেন যারা এখানে উপস্থিত হয়েছেন।
এখন তো পুলিশ নেই, এখন তো সিবিআই তদন্ত করছে। তার আগে বিভিন্ন রাজনৈতিক দল বলছে যে প্রমাণ অলরেডি পুলিশ সেই জায়গাগুলো নষ্ট করে দিয়েছে, যার জন্য সিবিআই এখনো পর্যন্ত মূল দোষী যারা তাদেরকে শাস্তি দিতে পারছে না এবং ধরতে পারছে না।
তাই বিবেক সম্পন্ন মানুষকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি সারা দেশ বিদেশ সর্বত্র।
কি বলবেন?
বিশেষ কারণে আমি বিশেষ বক্তব্য রাখবো না, উপস্থিত করেছেন।
একদম ঠিক বলেছে। এই যে কিছুদিন আগে যখন তিলোত্তমার এই ধরনের ঘটনা হলো, সমস্ত ডাক্তারেরা বসে যে সভা করেছিল এবং যে অবস্থান বিক্ষোভ করেছিল, তাতে চল্লিশ থেকে ষাট জন দুষ্কৃতীকে দিয়ে সেখানে ঢুকিয়ে সেই ধর্ণা মঞ্চকে একদম ধ্বংস করে দিয়ে সেই আরজি করের যে সমস্ত রকম যে ডকুমেন্ট সেগুলোকে লোপাট করে দিয়েছে।
আমি সকলকে আজকের দিনে এই প্রতিবাদে সামিল হওয়ার জন্য ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং বিবেকের যে উন্মাদনা, সেই উন্মাদনাটাকে আমি এক মহিলাকে দেখছিলাম মোমবাতিটা নিয়ে
এটা কিন্তু মমতা ব্যানার্জি সরকার জানে, জেনে শুনে উনি কিন্তু উনার দুষ্কৃতীদের দিয়ে এই ধরনের কাজ করিয়েছেন এবং প্রমাণ লোপাট করে দিয়েছে, এটা একদম সত্যি।
জ্বালিয়ে ওখানে লাগাতে যাচ্ছেন আর দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে। পাশে বসেছিলাম, খুব বেদনাদায়ক লাগলো।
এই জন্য সিবিআই তদন্ত করেও আসল দোষীদের কিন্তু ধরতে পারছে না।
কালকে কোর্টের রায় রয়েছে, কি আশা করছেন কোর্টের কাছ থেকে?
তাদের হৃদয়ে সেটা কতখানি আবেগ,
কোর্টের রায় হয়েছে, উনি তো বলছেন আমাদের তরফ থেকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য আরো ভাবে লড়াই করবেন, আন্দোলন করবেন, কিন্তু যদি কোর্টের রায় ঠিকঠাক ভাবে না হয় তাহলে আমরা কিন্তু সেই রায়ের অপেক্ষা করব না, আমরা রাস্তায় নেমে দোষীদের জন্য যে অন্যায় করেছে তাদের ধরার জন্য আমরা কিন্তু মমতা ব্যানার্জি সরকারকে কিন্তু টেনে হিচড়ে নামাবো এবং আমরা রাস্তায় দাঁড়িয়ে এই ধরনের আন্দোলন কিন্তু করব।
কতখানি নিজেকে আজকে সেই তিলোত্তমা নিজের মেয়ে ভাবতে পেরেছেন বলেই এই চোখের জল নেমে এসেছে। একজন ভদ্রমহিলাকে লক্ষ্য করলাম, সম্ভবত তিনি পলাশী হবেন বা পরে মারা হবেন। যাই হোক, আমার বক্তব্য রাখা কতখানি সমীচীন হলো
যদি ন্যায্য না বিচার হয় তাহলে আগামী দিনে কি ভাবনা চিন্তা রয়েছে?
সেটা আমি পরে বিবেচনা করব। এই বলে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আগামী দিনে আমরা বড় ধরনের আন্দোলন করব, আমরা আমরা কোর্টে আরো ধরনের মানে লড়বো, মমতা ব্যানার্জি সরকারের বিরুদ্ধে লড়বো, যেটা আমাদের ক্ষমতা হবে আমরা রাস্তায় নামবো, প্রতিবাদ করব এবং যতক্ষণ না উনি অন্যায়ের বিরুদ্ধে লড় মানে যারা করেছেন তাদের শাস্তি দেবেন ততক্ষণ কিন্তু আমরা রাস্তায় থাকবো।
ইনকলাব জিন্দাবাদ। আমাদের সার্বজনীন ঐক্য, জনমত দলমত মিশিয়ে ঐক্য, সেই ঐক্যকে আবার
এইভাবে অভয়ের জন্য কিন্তু আমরা আন্দোলন করে যাব।
কি নাম আপনার?
আরো জোরদার, আরো শক্তিশালী করার।
মহুয়া সরকার।